আজকে ছিল আমার জন্মদিন, আর আজকে কি হলো যে এই আঙ্কেলটা আমার জন্য দোয়া করতেছে, আর কেনই বা আমি ফ্লাইওভারের উপর দৌড়াদৌড়ি খোঁজাখুঁজি করতেছিলাম। তো পুরোটা জানতে হলে সবাইকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটাই দেখবে।
আজকে আমার বার্থডে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। So yo, what's up guys, it's your boy MaNi STAN baby. আজকে সতেরো তারিখ, আজকে আমার বার্থডে। আজকের এই দিনে আমি এই দুনিয়াতে এসেছি এন্ড আজকের দিনটা আমি অনেক স্পেশাল করে মনে রাখার জন্য আজকের দিনে একটা স্পেশাল কাজ করব। সেটা হলো আজকে আমি তিনজন গরিব অসহায় মানুষকে এক বেলা খাওয়ানোর ট্রাই করব। এটা আমি অনেক আগেই ভেবে রেখেছিলাম আর আজকে সেই দিনটা চলে আসলো। সো কাকা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমার বার্থডে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে? ওকে কাকা, লাভ you কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ কাকা, আল্লাহ হাফেজ।
সো ইয়ো গাইস, এখন আমি চলে যাচ্ছিলাম আমাদের এই জায়গায় র্যান্ডম একটা বিরিয়ানির দোকানে। দেন সেই জায়গায় গিয়ে আমি বিরিয়ানি নিব এবং দেখতে দেখতে আমি চলে এসেছি এবং আমি আর ওয়েট করতেই পারতেছিলাম না যে কখন আমি বিরিয়ানিটা নিব অ্যান্ড সেই মানুষগুলোর কাছে যাব। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম গাইস, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার জন্মদিন।
তো গাইস, আমার ফার্স্ট লোক এই যে এই ছোট বাচ্চাটা, এই বাচ্চাটাকে দেখে আমার অনেক খারাপ লাগলো। এন্ড আজকে আমার বার্থডের জন্য ফার্স্ট আমি এই ছেলেটাকে চুজ করে নিলাম। তো এটা তোমার জন্য, এটা খাওয়া, সাথে এটা আর আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আপনি আবার আসেন, ওই যে ওই পাশে আমার বাসা, বুঝছেন? আসেন আর ভালো থাকেন। আজকে আমার জন্মদিন, দোয়া করেন আমার জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এই যে দেখুন গাইস, এই জায়গায় অটো আমাকে লাগিয়ে দিতে নিয়েছিল, মানে আমি বলেছিলাম আমি কতটা এক্সাইটেড, আমার কিছুই মাথায় ঢুকতেছে না। তো দেন আমি এই জায়গায় এসে ফ্লাইওভার থেকে খুঁজতেছিলাম যে কোথায় অসহায় লোকরা আছে। আমি শুনেছিলাম ফ্লাইওভারের উপরে নাকি অসহায় লোকরা থাকে।
তো গাইস, আমরা আর একটা লোক পেয়েছি ওই যে ওইখানে। তো আমরা এখন তার কাছে যাব, একটা প্যাকেট তাকে আমরা দিব। এটা বাচ্চার বাবা মাকে, আপনার বাবা আপনার মা টাকা তুলতেছেন, আপনারা কিছু করতে পারেন না? আপনার আপনার চোখের সমস্যা দেখতে পান না নাকি? আহা, খুব কষ্ট। তো আপনার বাচ্চার জন্য আমি অনেক কিছু করতে চাইছি, বাট না, আমি জাস্ট এতটুকু আপনার বাচ্চাকে দিতে চাই। আর আজকে আমার জন্মদিন, বুঝছেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আঙ্কেল। আপনার এই বাচ্চাকে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য। এই যে দোয়া করতেছে আঙ্কেল, আমার খুব ভালো লাগলো। আজকে আমার বার্থডে, বুঝছেন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে।
সো গাইস, এই আঙ্কেলটা আমার জন্য এইভাবে দোয়া করলো, জাস্ট এটা আমার সেই ভালো লাগলো। এন্ড এটা কোটি টাকা দিয়েও এটা অর্জন করা সম্ভব না। সো এরপর আমরা আর একজন আর একজনকে খুঁজবো, সে একজনকে আমরা এখন খোঁজা যাক, দেখি কোথায় আছে, তারপর গিয়ে ভিডিওটা এন্ড করবো। একজনকে খোঁজার জন্য এই ফ্লাইওভার থেকে নেমে গেলাম। আমরা ভেবেছিলাম এই ফ্লাইওভারটা বেস্ট অপশন। সো গাইস, আমরা আর একটা র্যান্ডম লোককে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগড়া।
বাগড়া, মানে এই বাগড়াতে?
না,
ও আচ্ছা, এই পাশে বাগড়া। তো কাকা, আজকে আমার জন্মদিন, বুঝছেন, এই জন্য আমি কিছু মানুষকে, আমার আমি স্টুডেন্ট, তারপর যতটুকু পারি সেই অনুপাতে চেষ্টা করেছি।
আলহামদুলিল্লাহ,
তো এটা আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল,
আচ্ছা এই যে, এই যে। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, দোয়া করেন, আজকে আমার আমার জন্মদিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, হায়াত দারাজ করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল।
তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকে আমার জন্মদিন। আহ, অনেকে দেখলাম আমাকে উইশ করেছে, আহ, অনেকে অনেক রকমের কথা বলেছে আমার ভালোবাসার মানুষরা। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, লাভ you. হ্যাঁ, লাভ you, তোমাদের অনেক ভালোবাসি, তোমরা এভাবে আমাকে ভালোবেসে যেও। আর তোমাদের জন্য আমার অনেক কিছু করার প্ল্যান আছে, আমি শুরুতেই বলেছি। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।